এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের তিন লিটার ক্যাপাসিটির একটি ডিজিটাল রাইস কুকার। এটাতে কিন্তু ভাত, তরকারি সবকিছুই রান্না করতে পারবেন। অন্যগুলো যেমন ট্রিপ করে, ম্যানুয়াল যে রাইস কুকারগুলো ট্রিপ করে উপরে উঠে যায়, তরকারি রান্না হয় না, ভাত পারফেক্ট ভাবে হয়। আর এইটাতে হচ্ছে ভাত তরকারি সব রান্না করতে পারবেন। আপনি যদি টানা চার ঘন্টা তরকারি রান্না করতে চান, অন্য কিছু রান্না করতে চান, অথবা চব্বিশ ঘন্টা রান্না করতে চান, তাও কিন্তু করতে পারবেন। এখানে টাইমার দেওয়া যায় চব্বিশ ঘন্টা পর্যন্ত। তো আজকে এই রাইস কুকারটি, এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি ডিজিটাল একটি রাইস কুকার। এর সঙ্গে স্টিমার দুইটা পট দেওয়া থাকে স্টেনলেস স্টিল, এরই সঙ্গে নন স্টিকের। এটির বর্তমান প্রাইস আছে হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এইটার ম্যানুয়াল সম্পর্কে, অর্থাৎ এইটার ব্যবহার বিধি সম্পর্কে আমরা অনেকেই জানি না, এ নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি। আজকের ভিডিওতে এটা ক্লিয়ার করে দিব যে কিভাবে এটার অপারেট করবেন, কিভাবে এটা চালাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিও, শুরু করা যায়। তো রাইস কুকারে যখন আপনি লাইন দিবেন এরকমটা দেখাবে, অর্থাৎ লাইন আসছে। এখন কিন্তু কোনো কাজই হচ্ছে না। আমি এখানে পট বসিয়ে দিয়েছি। রান্নার ক্ষেত্রে আপনার চাউল যেমনটা আমরা অন্য রাইস কুকারে দিয়ে থাকি, এক পট চাউল দুই পট পানি, ওইরকম হিসাব করে আপনি দিবেন। চাউলের ক্ষেত্রে এরকমটা। তরকারি তো আপনি সরাসরি এর মধ্যে হাত দিয়ে নেড়ে চেড়ে আপনি রান্না করতে পারবেন, কখনোই শক করবে না, কোনো দুর্ঘটনা হবে না, আপনি নিশ্চিন্তে রান্না করতে পারবেন। এখন আসি যে এইটার যে অপশনগুলো কিভাবে কাজ করবেন। তো এইখানে নিচে আপনারা ফাংশন হয়তো দেখতে পাচ্ছেন। ফাংশন বাটনটা যখন আমি প্রেস করব, দেখেন প্রথমেই হচ্ছে কুকের অপশনটা চলে আসছে। তো আপনারা কিন্তু এই অপশনে চাইলে রান্না করতে পারবেন। এটা কিন্তু নর্মাল হিটে রান্না হবে। তারপরে হচ্ছে স্যুপের অপশনে চলে আসছে। এই স্যুপের অপশনে এসে দেখতে পাচ্ছেন যে এক ঘন্টা তিরিশ মিনিট নিয়েছে, আপনারা রান্না করতে পারবেন। কুকিং, তরকারি টরকারি যা কিছু রান্না করতে চাচ্ছেন এইখানে কিন্তু আপনি রান্না করতে পারবেন। এরপরে রাইস, রাইসের ক্ষেত্রে দেখেন যে এখানে কিন্তু কোনো টাইম নিচ্ছে না, রাইসের ক্ষেত্রে কোনো টাইম নিচ্ছে না। তো আপনি যদি এই রাইসটা রান্না করতে চান, রাইসের ক্ষেত্রে প্রতিটাতেই এই যে স্টার্ট বাটন আছে, এই যে রান্না যদি আমি শুরু করি এটা কিন্তু রান্না হতে থাকবে। রান্না যখন কাছাকাছি সময় তখন কিন্তু বারো মিনিট টাইম নিবে। তাই বলে আপনি ভয় পাবেন না যে ভাত পুড়ে যাবে, কখনোই ভাত পুড়বে না। এই টাইমটা নিলে এরকমটা চলতে থাকবে। যখন ভাত রান্নার আর বারো মিনিট থাকবে তখন টাইম দেখাবে যে বারো মিনিট আছে। এই বারো মিনিট যখন শেষ হয়ে যাবে তিনবার ব্রিফ দিয়ে এরপরে কিন্তু বন্ধ হয়ে যাবে অটোমেটিক। তো আমি এখন কিছুই রান্না করছি না, তবুও আমি এই যে রান্না করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি রান্না করেছি, প্লাস হচ্ছে পরীক্ষা করে তারপরে আপনাদেরকে ভিডিওটা দিয়েছি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো এখন আমি এটা যদি ক্যান্সেল করতে চাই, এই যে অন ক্যান্সেল, এখানে দিলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এই যে ফাংশন, এই ফাংশনগুলোতে আপনি যদি তরকারি রান্না করতে চান, এই যে স্টার্ট বাটনটা দিবেন, এই যে স্টার্ট হয়ে গেল, এখন কিন্তু রান্না শুরু হয়ে গেল। আপনি রান্না করতে পারবেন, লং টাইম ধরে রান্না করবেন। রান্না করার পরে যখন দেখছেন যে আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন, ক্যান্সেল করবেন। আবার যদি এমন আছে যে আপনি হচ্ছে টাইম বৃদ্ধি করতে চাচ্ছেন, তাহলে এই যে একটা অপশনে দিলেন এক ঘন্টা তিরিশ আছে, আপনি চাইলে এখানে টাইমটা বৃদ্ধি করতে পারবেন। এই যে টাইমটা বৃদ্ধি করতে পারবেন। আর যদি কম করতে চান কমও কিন্তু করতে পারবেন। তো বিভিন্ন ফাংশন আছে, বিভিন্ন ফাংশনে আপনি রান্না করতে পারবেন। আসলে আপনার বিভিন্ন ফাংশন না, রাইসের অপশনে গিয়ে আপনি রাইসটা রান্না করবেন। রাইস রান্না করার আর একটা ভালো অপশন সেটি হচ্ছে ফাস্ট কুকিং। ফাস্ট কুকিং এ দিলেও কিন্তু আপনার রাইসটা হবে, এইখানেও কিন্তু আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অর্থাৎ বারো মিনিট এরকম ঘুরতে ঘুরতে বারো মিনিট টাইম নিবে, বারো মিনিট পর বন্ধ হয়ে যাবে, ভাত পুড়বে না, আপনারা টেনশন করবেন না। এই হচ্ছে রাইসের ক্ষেত্রে। অন্য সব রান্নার ক্ষেত্রে আপনি তো যে কোনো একটা অপশন চেপে এরপরে টাইমটা দিয়ে টাইমটা কম বেশি করে আপনার অনুপাতে আপনি চাইলে এরকম ভাবে টাইম বৃদ্ধি করতে পারবেন চব্বিশ ঘন্টা পর্যন্ত। তো একটা না চাইলে চব্বিশ ঘন্টা, আসলে কি চার ঘন্টা পর্যন্ত রান্না করবেন, এরপরে কিছুটা সময় রেস্ট দিবেন, তারপরে আবার রান্না করবেন, নো প্রবলেম। তো এইখানে এই হচ্ছে ফাংশন। মনে করেন যে আপনার নিউট্রাল অবস্থায় আছে, ভাত রান্না হয়ে গেছে, আপনি চাচ্ছেন যে এই ভাতটা গরম থাকুক, এই যে অন অপশন আছে এখানে ট্যাপ করলে এই কিন্তু অন অপশনে থাকবে, আপনার ভাতটা গরম থাকবে। এই আর একটা অপশন আছে। আর রিজার্ভ এরকম প্রয়োজনীয় কোনো অপশন না। এর মধ্যে শুধু এই যে রান্নার যেটা দেখছেন ফাংশনে গিয়ে এই সকল ফাংশন এই সকল ফাংশন এগুলো সিলেক্ট করে রান্না করতে পারেন। আর বিশেষ করে রাইসের ক্ষেত্রে রাইস অপশন দিলে অটোমেটিক ভাত রান্না হয়ে এটি কিন্তু অটো শাট অফ বন্ধ হয়ে যাবে, আপনি টেনশন ফ্রি এটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ম্যানুয়াল, পূর্বের যেটা দিয়েছিলাম আপনারা দেখেছিলেন, তবুও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। যদি কোনো ফাংশন না বুঝতে পারেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।